অবশেষে খুলে গেল সিকিম ও দার্জিলিং এর সংযোগ রক্ষা করা প্রধান জাতীয় সড়ক NH 10। টানা কয়েকদিনের ধস, প্রবল বৃষ্টিপাত ও মেরামতির কাজের কারণে বন্ধ থাকার পর শুক্রবার সকাল থেকে যান চলাচল স্বাভাবিক হয়েছে। লাগাতার বৃষ্টিতে রংপো থেকে মল্লি পর্যন্ত বিভিন্ন স্থানে ধস নামায় সড়কটি একাধিকবার ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে সিকিম ও উত্তরবঙ্গের মধ্যে পণ্য পরিবহন, পর্যটন ও জরুরি পরিষেবায় বিপর্যয় দেখা দিয়েছিল। পরিস্থিতি মোকাবিলায় National Highways and Infrastructure Development Corporation টানা কাজ চালায়। NHIDCL জানায়, ধস সরানো, সড়ক সংস্কার ও নিরাপত্তা ব্যারিকেড বসানো কাজ সম্পন্ন হয়েছে। ফলে এখন যান চলাচল নিয়ন্ত্রিতভাবে শুরু হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, NH 10 সিকিমের জন্য একমাত্র গুরুত্বপূর্ণ সংযোগ পথ, যা দিয়ে দার্জিলিং ও শিলিগুড়ি হয়ে দেশের মূল ভূখণ্ডের সঙ্গে রাজ্যটির সমস্ত যোগাযোগ রক্ষা করা হয়। তাই এই রাস্তা খুলে যাওয়ায় পর্যটক, ব্যবসায়ী ও স্থানীয়দের মধ্যে ফিরেছে স্বস্তি। সিকিম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।